खामोशियां तेरी मेरी खामोशियां खामोशियां लिपटी हुई खामोशियां।
এক্সিলেন্ট। সকল মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টে থাকছে আপ টু 40% ডিসকাউন্ট কুরবানি ঈদ উপলক্ষে। কোথায়? মিউজিক হ্যাভেনে। আমাদের সঙ্গে আছেন শ্রাবণ ভাইয়া। ভাইয়া, মিউজিক হ্যাভেনে আসার জন্য লোকেশনটা একটু বলে দিবেন।
খুবই ইজি, মিরপুর 10 Shah Ali Plaza, লিফটের 8, Level 9, 902 নম্বর যে অফিস, সেটা হচ্ছে Music Heaven. তারপরও কারো চিন্তা অসুবিধা হলে গুগল ম্যাপে সার্চ করবেন বা আমাদের হটলাইন নাম্বারে ফোন করলেও আমরা আপনাদেরকে লোকেশন ইজিলি বলে দিব।
ওকে, আচ্ছা, আজকে কি, হ্যাঁ
আচ্ছা, একটা গুড নিউজ ব্যাড নিউজ দুইটাই আছে। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা।
জি
অলরেডি কিন্তু শিপমেন্ট বন্ধ হয়ে গেছে, প্রত্যেকটা প্রোডাক্টের দাম অনেক বেশি আকাশে উঠে গেছে, প্রত্যেকটা প্রোডাক্টের দাম বন্ধ।
জি,
এর মধ্যে আমাদের কাছে কিছু কিবোর্ডের, কিছু ভায়োলিনের, কিছু স্যাক্সোফোনের অনেক স্টক ছিল, যেগুলো আমরা চাইলেই দাম বাড়ায় বিক্রি করতে পারতাম মার্কেটে, কিন্তু আমরা এটা করবো না।
আচ্ছা
এটা ঈদের 10 দিন আমরা আগের দামেই বা আগের থেকেও কম দামে প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করব। যারা মনে করতেছেন এই প্রোডাক্টগুলো কিনবেন, তারা যদি ঈদের পরে কিনতে চান তাহলে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 8 থেকে 10 হাজার 15 হাজার টাকা দাম বেড়ে যাবে, কারণ অলরেডি শিপমেন্ট ক্লোজ।
জি, আচ্ছা, চলুন তাহলে দেখি কি কি কিবোর্ড আছে আপনাদের কাছে, পিয়ানো আছে।
চলেন আসেন দেখাই। কিবোর্ড থেকে শুরু করব নাকি আমি ছোট প্রোডাক্ট থেকে শুরু করি?
আচ্ছা, ছোট থেকে শুরু করি তাহলে।
যেমন এটা হচ্ছে ট্রাম্পেট, এটা হচ্ছে জিম্বাও ট্রাম্পেট।
হ্যাঁ
অনেক ট্রাম্পেট স্টকে চলে আসছে, এই ক্যামেরাটা এদিকে ধরলে দেখতে পাবেন, এগুলো সবগুলো কিন্তু ট্রাম্পেটের স্টক।
হ্যাঁ, আচ্ছা,
একটা করে হার্ড কেস এটার সাথে আছে। ট্রাম্পেটের এটার প্রাইস থাকবে আমাদের এখানে শুধুমাত্র 25,000 টাকা, শুধুমাত্র 25,000।
25,000 টাকা।
এটা একদম প্রফেশনাল ট্রাম্পেট। দুইটা কালার আছে আমার এখানে, এটা একটা কালার আর সিলভার, এই দুইটা কালার আছে এখানে।
আচ্ছা, একটা গোল্ডেন আর একটা হলো সিলভার।
এটা হচ্ছে গোল্ডেন কালার।
ওকে, জি,
আচ্ছা, এবার আমি দুই চারটা ভায়োলিনের কথা বলি। এটা হচ্ছে ভ্যালেন্সিয়া 4x4 violin, হ্যাঁ, এটা হচ্ছে মেড ইন চায়না।
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে আমার এখানে অফার প্রাইস 7,500 টাকা।
7,500।
আচ্ছা, এটা হচ্ছে ইলেকট্রিক আপনার হচ্ছে ভায়োলিন, এটাতে প্রসেসর লাগানো আছে কিন্তু, এই যে দেখেন এটা কিন্তু পুরোটাই প্রসেসর।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস থাকবে আমাদের এখানে শুধুমাত্র 25,000 টাকা, 40,000 টাকা এটা মার্কেট প্রাইস।
জি,
এটা কিন্তু একটা হার্ড কেস আছে, এটাই অনেক বড়। আচ্ছা, এটাতে আবার ইকুয়ালাইজার লাগানো আছে। আচ্ছা, এটার প্রাইস থাকবে 22,000 টাকা, 22,500 টাকা ইকুয়ালাইজার সহ।
আচ্ছা, ভায়োলিন ইকুয়ালাইজার সহ। ওকে,
আচ্ছা, এগুলোর সাথে কিন্তু এগুলো গিফট আইটেম ফ্রি থাকবে, হ্যাঁ, প্রত্যেকটার সাথে গিফট আইটেম ফ্রি আছে।
জি,
আরো অনেকগুলো ভায়োলিন আছে, আমাদেরকে ইনবক্স করবেন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দেখাবো, সমস্যা নেই। এবার চলেন কিবোর্ডের স্টক দেখি। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল ওইখানে যেটা আছে ইলেকট্রো এফএম, এটা হচ্ছে ST50, কর্গের ST50 electro FM।
চলুন, কিবোর্ড তো আজকে অনেক দেখতে পাচ্ছি। আচ্ছা, এই যে
এটা সারা বাংলাদেশ খুঁজলে একটাও পাবেন না, এটা অনলি মিউজিক হেভেনই আছে, একদমই আপডেট একটা প্রোডাক্ট।
ওকে,
এটার অফার প্রাইস থাকবে 45,000 টাকা।
45,000 রোল্যান্ড।
আচ্ছা, তারপরে এটা যেটা দেখতে পাচ্ছেন রোল্যান্ডের EX10, এটার অফার price থাকবে শুধুমাত্র 28,000 টাকা।
আচ্ছা, EX10 28,000 টাকা।
আচ্ছা, তারপরে এটা এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে E383, এটা E273 update model, PSR E283।
ওকে, জি।
এটার প্রাইস থাকবে শুধুমাত্র আমাদের কাছে 29,500 টাকা।
আচ্ছা, ইয়ামাহা।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে ইয়ামাহা PSR এর i500, একদম আই জেনারেশনের সব থেকে লেটেস্ট কিবোর্ড।
ওকে, জি।
এটার অফার প্রাইস থাকবে 45,000, অর্থাৎ মানে 45,000 টাকা থাকবে। সাথে কিন্তু একটা করে প্রত্যেকটা কিবোর্ডের সাথে একটা করে ব্যাগ ফ্রি দিয়ে দিব।
আচ্ছা,
আর ভেতরে তো আপনার অরিজিনাল অ্যাডাপ্টার ট্যাডাপ্টার সবকিছুই আছে।
জি।
আচ্ছা, তারপরে এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কেসিওর CTX 8000 in.
ক্যাসিও। ওকে,
এটার প্রাইস থাকবে শুধুমাত্র আপনার হচ্ছে আমাদের এখানে অফার প্রাইস থাকবে 36,500 টাকা। আচ্ছা, তারপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে E283।
36,500। আচ্ছা, ইয়ামাহার
আচ্ছা, এটার প্রাইস থাকবে হচ্ছে 22,500 টাকা।
22,500।
আচ্ছা, তারপরে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা সব থেকে লেটেস্ট মডেল, এটা হচ্ছে আপনার ইয়ামাহার সব থেকে লেটেস্ট মডেল E473।
এই যে দেখেন। আচ্ছা, E473।
আচ্ছা, E473 এটার প্রাইস থাকবে আমাদের এখানে শুধুমাত্র 39,500 টাকা। সাথে কিন্তু প্রত্যেকটার সাথে একটা করে ব্যাগ ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, ব্যাক ফ্রি।
আরও কিছু গিফট আইটেম আছে ভেতরে, যেমন হচ্ছে আপনার রিলিক স্ট্যান্ড আছে, তারপরে আপনার হচ্ছে অরিজিনাল একটা পাওয়ার সাপ্লাই আছে। আর দুইটা কিবোর্ড দেখাবো।
জি, হ্যাঁ,
এই ভিতরে এটা নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোল্যান্ডের, হ্যাঁ রোল্যান্ডের EX30।
এই যে রোল্যান্ডের। আচ্ছা,
রোল্যান্ডের EX30 price থাকবে আমাদের এখানে শুধুমাত্র আপনার 45,000 টাকা, সাথে একটা ব্যাগও ফ্রি।
45,000।
আচ্ছা, এটা ছাড়াও আমার ভেতরে আরো কিবোর্ড আছে, আমি আসলে সময় থাকলে দেখাইতাম।
আচ্ছা, হ্যাঁ, এই যে অনেক কিবোর্ড আছে।
আমাদের কাছে রোল্যান্ডের BK3ও আছে, BK3 price থাকবে শুধুমাত্র 55,000 টাকা।
আচ্ছা, এপাশে আছে অক্টোপাড।
আচ্ছা, এটা হচ্ছে অক্টোপ্যাড MSP20 Pro Octapad, এটা হচ্ছে একদমই মানে লেটেস্ট একটা মাল্টিপ্যাড।
হ্যাঁ,
এটা শুধুমাত্র বাংলাদেশে আমি নিজেই ইম্পোর্ট করি। এটার প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র আপনার 58,000, অর্থাৎ 58,000 টাকার প্রাইস থাকবে।
ওকে। এর পাশাপাশি তো ভাইয়া আরো অনেক মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট আপনার কাছে দেখতে পাচ্ছি।
তো অনেক মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টই আমাদের কাছে আছে, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের অভাব নাই।
এই যে পাশে দেখেন, হ্যাঁ
এখানে অ্যাম্পলিফায়ার থেকে শুরু করে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টে যা যা লাগে, আপনার পাঞ্জাবি ঢোল থেকে শুরু করে রিদামিক টেমবানি, ড্রামস, ইলেকট্রিক ড্রামস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সবই আছে আমাদের কাছে, সবকিছু আছে।
হ্যাঁ, এপাশে গিটারের কিন্তু একদম সবকিছু আছে ওনাদের কাছে। আচ্ছা, আর ভাই কুরিয়ার প্রসেসটা একটু বলে দেবেন, কেউ যদি কুরিয়ার অর্ডার করতে চায়।
ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার এখানে খুব ইজিলি কুরিয়ারে আপনারা প্রোডাক্ট নিতে পারেন।
হ্যাঁ,
প্রত্যন্ত গ্রামেও আমরা প্রোডাক্ট পাঠাই দিব 100% গ্যারান্টি সহকারে।
জি,
প্রোডাক্ট পাওয়ার পরে যদি কোনো রকম কোনো প্রবলেম পান বা ভেঙে যায় বা ফেটে যায় বা যে প্রবলেম হবে সেটা ফ্রি সলিউশন আমরা করে দিব, বা এটাতে ক্যাশব্যাকও করে দিব। কিন্তু আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিতে হবে। ডেলিভারি চার্জ প্রত্যেকটা কিবোর্ডের জন্য ঢাকার বাইরে 500 টাকা অ্যাডভান্স এটা করতে হবে।
রাইট, ধন্যবাদ। সো যারা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট কিনতে চাচ্ছেন অবশ্যই ডিসকাউন্ট প্রাইজে আসতে হবে মিউজিক হ্যাভেনে। আর এটা ছিল কুরবানি ঈদের অফার, আশা করি অফারগুলো লুফে নেবেন খুবই দ্রুত। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।